ফের চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের বিরুদ্ধে। মৃতের নাম মুস্তাফিজুর রহমান, বাড়ি নদিয়া জেলার পলাশীর মোলান্দি এলাকায়। পরিবারের দাবি, সিটি স্ক্যান করতে যাওয়ার সময় অক্সিজেন খুলে দিয়েছিল, সেই কারণেই মৃত্যু হয়েছে। যারা চিকিৎসক তারা খেয়াল করেনি, আমরা বারংবার বলেছি। সিটি স্ক্যান করার সময় যখন নিয়ে যাওয়া হয় সেখানেও আমাদেরকে অপমানজনক কথা বলে বলে অভিযোগ। সিটি স্ক্যান ঘর থেকে বেডে নিয়ে আসার পর মৃত্যু হয়। আজ সকালে বাইক দুর্ঘটনায় আহত হয় মুস্তাফিজুর রহমান। এরপর তাকে পলাশীর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, সেখানে অবস্থার অবনতি হলে স্থানান্তর করলে তাকে মুর্শিদাবাদ মেডিকেলে নিয়ে আসে পরিবার। দুপুর একটা নাগাদ ভর্তি করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। সাড়ে তিনটা নাগাদ মৃত্যু হয় তার।
তারপরে ভর্তি করার পর অক্সিজেন, স্যালাইন, ওষুধ, ইঞ্জেকশন দিল। আমাদের কাগজপত্র করতে বললো, আমরা এগুলো করছি। সিটি স্ক্যান করতে হবে, ওনারা অক্সিজেন তারপরে স্যালাইন খুলে দিয়েছে, দিয়ে বলেছে সিটি স্ক্যান ঘরে নিয়ে যাও। সিটি স্ক্যান ঘরে নিয়ে যাওয়ার পরে ওনারা অপমান করছে যে কেন নিয়ে এসছেন অক্সিজেন খুলে। আমি বলছি ডাক্তার ওখান থেকে বলছে যে অক্সিজেন লাগবে না, খুলে নিয়ে যান। এখন ওরাই তো সব কিছু, ওনাদের ওপর দিয়ে তো কথা বলা যায়নি। আবার আপনারা অপমান করছেন, তবে না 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 নিয়ে যান নিয়ে যান, তখন বমি শুরু হয়ে যায়। হ্যাঁ, পেশেন্টের। তাড়াতাড়ি করে আমরা নিয়ে এসে এখানে আবার অক্সিজেন টক্সিজেন ইয়ে ফিট করলো। করার পর আমার ভাই শেষ। এর চিকিৎসার তো অবশ্যই ত্রুটি। তার কারণ কথা হচ্ছে অক্সিজেনটা কেন খুললো? ডাক্তার তো আমরা নয়, তাহলে যেনারা আছেন তার অ্যাসিস্ট্যান্ট থাক, ডাক্তার থাক, যেই থাক, সেটা অক্সিজেনটা তো আমি সেই প্রশ্নই করেছিলাম যে আপনারা অক্সিজেন খুললেন, আবার আমি যাচ্ছি সিটি স্ক্যান ঘরে গেলাম, ওনারা অপমান করছে কেন? অক্সিজেন খোলার জন্যে আমার ভাই মারা গেল।